অনেক দিন আগের কথা, একটা গাধা ছিল। সেই গাধাটি তার দুটি ছানাকে নিয়ে গভীর জঙ্গলে বাস করত। গাধাটি ছিল মা গাধা। বাবা গাধাটিকে অনেক দিন আগে বাঘে খেয়ে ফেলেছে, তাই মা গাধা একাই দুটি ছানাকে নিয়ে গভীর জঙ্গলে বাস করত। আর যখনই খাবারের সন্ধানে যেত, তাদেরকে ঘরের ভেতরে বন্ধ করে রেখে মা গাধাটি খাবারের সন্ধানে বের হতো।
ঢ্যাচু ঢ্যাচু ঢ্যাচু। বাচ্চারা আমার কথা মন দিয়ে শোনো, আমি খাবারের সন্ধানে যাচ্ছি। আমি যাওয়ার পর তোমরা ঘরের দরজা বন্ধ করে ঘরের ভেতরেই থাকবে, বাইরে বেরোবে না একদম। হ্যাঁ মা, ঠিক আছে, আমরা ঘর থেকে বেরোবো না, তুমি তাড়াতাড়ি আসবে, আমরা অপেক্ষা করব।
এই কথা বলে গাধাটি তার বাচ্চা দুটিকে ঘরে বন্ধ করে রেখে চলে গেল খাবারের সন্ধানে।
যাই যাই, দেখি কিছু খাবার পাই নাকি জঙ্গলে গিয়ে। আমার বাচ্চা দুটো ঘরে একা আছে, তাদেরকে রেখে খাবার খুঁজতে যেতে হবে। দেখি গিয়ে কোথাও কিছু খাবার পাই নাকি।
এই কথা বলতে বলতে গাধা তখন গেল জঙ্গলের দিকে। সেই সময় গাছের ডালে টুনি পাখি বসেছিল। সে গাধাকে জঙ্গলের দিকে যেতে দেখল। টুনি তখন গাধাকে পেছন থেকে ডাক দিল।
ও গাধা দিদি, ও গাধা দিদি, এদিকে এসো একবার।
ঢ্যাচু ঢ্যাচু ঢ্যাচু।
কি হয়েছে টুনি বোন, তুমি আমাকে ডাকলে কেন? গাধা দিদি, গাধা দিদি, তুমি এখন অসময় ওইদিকে কোথায় যাচ্ছ? গাধা দিদি, তুমি এই সময় জঙ্গলে কেন যাচ্ছ? তুমি জানো না এখন এই অসময়েতে জঙ্গলে বাঘ, সিংহ, শিয়ালের উপদ্রব হয়? তুমি এখন এই সময় জঙ্গলে যেও না, খুব বিপদে পড়বে। আর কি বলবো টুনি বোন, জানোই তো তোমার গাধা দাদা অনেকদিন আগেই আমাদেরকে ছেড়ে চলে গেছে। বাচ্চা দুটো এতদিন ছোট ছিল, কিন্তু এখন তো বড় হয়েছে। তাদেরকে পরিমাণ মতো খাবার দিতে না পারলে তারা বাড়বে কি করে? ঠিক আছে গাধা দিদি, তুমি তাহলে এইদিকে যাও। এইদিকে অনেক ফলের গাছ আছে আর সবুজ গাছপালা আছে। তোমার যদি কপাল ভালো থাকে তাহলে তুমি বাঘের মুখের সামনে নাও পড়তে পারো। ঠিক আছে গাধা দিদি, এবার আমি আসি, আবার পরে দেখা হবে। হ্যাঁ টুনি বোন, আমিও আসি, আবার পরে দেখা হবে। টাটা।
তারপর ওরা কথা শেষ করে যে যার নিজেদের কাজের উদ্দেশ্যে রওনা হলো। গাধা তখন জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছিল। যেতে যেতে সে অনুভব করলো তার পেছনে যেন কেউ একজন আসছে। গাধা তখন পেছন ফিরে দেখলো যে তার পেছনে একটা বাঘ আসছে। সে তখন বাঘের ভয়ে পড়িমড়ি করে ছুটতে লাগলো। সেই জঙ্গলেতে একটা হরিণ ঘাস খাচ্ছিল। হরিণটিও তখন বাঘটিকে দেখে ভয়ে পালালো। কিন্তু গাধার কপাল ভালো ছিল, গাধা যখন সেইখান দিয়ে পালিয়ে গেল, হরিণটি তখন বাঘের সামনে পড়ে গেল এবং বাঘটি তখন হরিণের পেছনে ছুটতে লাগলো।
গাধাটি তখন প্রাণের ভয়ে ছুটতে লাগলো। ছুটতে ছুটতে জঙ্গলের রাস্তা ধরে ও বাড়ির কাছাকাছি পৌঁছে গেল এবং তখন ভাবলো যে যা, সে তো বাচ্চাদের জন্য খাবার নিয়ে আসেনি। তাই সে তখন চললো আবার খাবার আনতে। হাঁটতে হাঁটতে গাধা তখন কলা বাগানে পৌঁছে গেল। গিয়ে দেখলো কত বড় বড় কলার কাঁদি। সে তখন কলার কাঁদিটিকে পাড়ার জন্য লাফাতে লাগলো, কিন্তু সে নাগাল পেল না। তাই জন্যে গাধা তখন কলা গাছটিকে ভেঙে তার পিঠে চাপিয়ে নিয়ে বাড়ি যেতে লাগলো। বাড়ি যেতে যেতে সে তখন ওই হরিণটির কথা ভাবতে লাগলো যে হরিণটি আজ তার জন্য বিপদে পড়ে গেল, হরিণটি আজকে প্রাণ হারাবে। এই ভাবতে ভাবতে সে তখন বাড়ি পৌঁছে গেল। গিয়ে তার বাচ্চাদের ডাকাডাকি করল।
কই রে আমার সোনারা, কোথায় গেলি তোরা? আয় বাইরে আয়, দেখবি আয় কি এনেছি আমি তোদের জন্যে। মা তুমি এসে গেছো? ও মা, তুমি কলা এনেছো আমাদের জন্যে, আমরা খুব খুশি মা, আমরা খুব খুশি। এ ভালো মা, ভালো মা।